ঠিকই আছে,
আমারে তো জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে।
ঠিকই আছে, আইয়েন।
সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এইটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি। আমার পেশাটা মা বাবু এমন সময় ছেলেরা বাইকে তোর নামে এমনি আমার ঠাক দিল। তা আমি তো সাদা মনের মানুষ, আমি গেলাম, কিরে বাবা আমনে আমার কেন ডাকলে? রে শালার বেড়া, তোর মুক্তিযোদ্ধা শক্তিযোদ্ধা তোর একটা জব করুন। আমি করি বাবা তোমার তুই কেন আর এরকম করতেছ? ন বছর তো আমি বাড়ি ঘরে নাই, ন বছর তো আমি বাড়ি ঘরে নাই। আমি তারে পানিতে আগে শুবাইল। তখন আমি বললাম যে বাবা আমার পানি পালাইস না, আমি আমি শরীর অসুস্থ। তো কয় এই শালারে শোয়া। তখন আমার কিল ঘুষি নেওয়ার সময় দিছে, এবং সেখানে শোয়াইবার পরে আমার লাঠি দেওয়া শুরু করল। তখন একটা ছুরি বাইর কর, জব করে। ছুরির ভিডিও আপনারা এখনো পান নাই। একটা সরাসরি জামাত শিবিরের খেলাফ মোহাম্মদ আবুল হাসেম মজুমদার, পিতা মৃত আব্দুল বারিক, এসব কর্ম করার জন্য ওহিদুর রহমান এবং আরো দুইজন আছে, তাদের সাথে দশ পনেরো জন। আপনারা ছিল জামাত শিবিরের ক্যাডার। এ আবুল হাসেম বহু লোকের জীবনে মান সম্মান নষ্ট করছে। স্টাম্প, দেড়শো টাকার স্টাম্প, বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বসাইছে, আমার মাথায় এভাবে বসে দিছে।
আমি এটার বিচার চাই। আর বলছে পাঁচটার আগে যদি বাড়ি থেকে না যাস, পাঁচটার আগে বাড়ি থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না। তুই এখানে এস্টামে টিপ দে আর স্বাক্ষর দে। আরে আমার জীবন তোরা আমার জব করে দে, আমি কিন্তু এস্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি পাঁচটার আগে যাইতে হইব। বাবা, আমি ইজ্জতের ভয়ে আমি পাঁচটার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন, উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গায়ে আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়।